আসলে এই মুহূর্তে দেখতে পারতাছি আপনার এই নুরু নুরু পাগলার লাশ উঠানোর জন্য তরুণ তরুণরা তারা উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে। কেউ কোদাল দিয়ে ইয়ে করতে পারছে, কেউ স্লোগান দিতেছে, আল্লাহ আকবর কইয়া স্লোগান দিতেছে। আসলে নুরু পাগলা যে লাশটি আছে আপনার এই লাশটি উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছেন এবং এই পাঠি উঠে ফেলাইছেন। এখন এই চেষ্টা করতেছেন কোদাল দিয়ে। এক ভাই এই যে পতাকা, মানে আপনার পতাকা দেওয়া হয়েছিল, ওই পতাকা এই লাশের গোড়ার থেকে বাই করতেছে। আসলে যে এই কাজটা যারা এই তরুণ তরুণরা যে কাজটা করতেছে, আসলে এই কাজটা ঠিক না। তা যদি সে ভণ্ডামি করেও থাকে বা ইয়া করেও যদি থাকে, তা এটার বিচার আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন করবেন। কিন্তু যেইভাবে দিয়ে থাক না কেন, কিন্তু বিচার কিন্তু আল্লাহ তাআলাই করবেন। প্রত্যেকটা মানুষের আল্লাহ তাআলাই বিচার করবেন। কিন্তু তার যেই কবরে যেইভাবে নামাইছে, এই যে কবরে লাশটা উড়ায় ফেলাইছেন, প্রায় সক্ষম হয়েছে। এখন আপনার পাটিটা উড়ায় ফেলাইছে। এই পাটি উঠানোর পরে এই যে আপনার তার বাঁশটি বাঁশটি উঠানো ইয়ে করতেছে, এই যে কফি উঠাইছে, এই যে দেখেন লাশটি এখন কেবল ডাইলা ফেলাইতেছে কবরে। আসলে যা করতেছে তরুণ তরুণ না, তার আবেগে করতেছে। প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করতে হবে। যারা মৃত্যুবরণ করবেন, আসলে প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করতে হবে। এই জন্যই তারা কেউ বাঁচবে না। কুল্লু আসিন জাকাল মাউত, আসলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কেউ রে বাঁচায় রাখবেন না। কিন্তু এই যে কাজটা করতেছে, আসলে যে দুঃখজনক যে কাজটা করতেছে আবেগে ওইরা, আসলে ওদেরও তো মৃত্যু মৃত্যু হবে। কিন্তু তারা যে কাজটা করতেছে আসলে অনেক কষ্টের। তারা শুনছি বলে এই লাশটা উঠে ফেলাইয়া তারা বলে এই ইয়াতে নিয়া পোড়া দেবে। তা তারা সেই দেখেন কফিনটা উড়ায় ফেলাইছে, কফিনটা উড়ায় ফেলাইছে। এই মুহূর্তে যে লাশটা উঠানোর জন্য তারা ওই যে আপনার রশি দিয়ে টাইন ফুল রইব, আরেকজনের কাছে একটু পরে হেল চাবে, ওই যে কইতাছে নামার জন্য। আসলে এটা কিন্তু ঠিক না, সবাই কিন্তু মৃত্যুবরণ করতে হবে।
সবাই কিন্তু আবেগে করতেছে, তার ভণ্ডামি করছে নুরা পাগলার। এই ভণ্ডামি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিচার করবেন। বিচারের মালিক হইল আল্লাহ, জনগণ না। বিচারের মালিক আল্লাহ। জনগণের কোনো অধিকার নেই বিচার করার জন্য। প্রত্যেকটা লোকের বিচার কিন্তু আল্লাহ তাআলা করে থাকবেন, এটা নিশ্চিত। কিন্তু আপনারা যে যেভাবে এই করতেছেন এটা ঠিক না, মৃত্যু ব্যক্তির উপরে কোনো ঠিক না। তার ভণ্ডামি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বিচার করবেন, কিন্তু আপনারা মানছেন না। দেখেন লাশটা ওঠানোর জন্য তারা পারাপারি করতেছে, যুবক ভাইরা এই উপরে করতেছে এটা নেওয়ার জন্য। আসলে কি বলবো।